আমি যখন চট্টগ্রাম থেকে বাড়িতে যাই তখন এইখানকার মানুষের আমার কাছে অনেক আবদার থাকে। তো আমি বাড়ির থেকে আসার সময় তারা যেটা বলে দেয় সেটাই নিয়ে আসি, কারণ রাজশাহী থেকে চট্টগ্রামের দূরত্ব অনেক বেশি। তো এই যে জিনিসগুলো দেখতেছো, সবগুলো জিনিস নিয়ে আসে তো সবটাই দিয়ে দেওয়া সম্ভব হয় না, কারণ আমি এত কষ্ট করে নিয়ে আসি আমার বাপের বাড়ির জিনিস। তো নিয়ে আসি একটু একটু করে সবাইকে দিতে হয়, কারণ সবাই পছন্দ করে আর সবাই অনেক আশা করেও থাকে, যার কারণে আমি সব কিছুই নিয়ে আসি। এই কচুটার আবদার ছিল, যেটা হচ্ছে দুধ কচু, অনেকেই বলে মান কচু। এইগুলা ছিল আমার মামি শাশুড়িকে দেওয়ার জন্য। এগুলা হচ্ছে মাসকালাইয়ের বড়ি, মুড়ি, যেটা হচ্ছে বাড়িতে ভাজা মুড়ি, পুঁইয়ের ফল, যেগুলো এদিকে পাওয়া যায় না। আর এটা হলো রাজশাহীর একদম বিখ্যাত একটা খাবার, খেজুরের গুড়, খেজুরের রস তো অনেকেই পছন্দ করে। চট্টগ্রামের মানুষ আদরসি বলে, কিন্তু আমাদের এখানে হচ্ছে খেজুরের গুড়। তো এই জিনিসগুলো আমি নিয়ে আসি, এই জিনিসগুলোর সঙ্গে অনেক ভালোবাসা থাকে। কারণ এই জিনিসগুলো নিয়ে এসেছিলাম যখন আব্বা অনেক বেশি অসুস্থ ছিল, তখন আমি দেখতে গেছিলাম। তখন আসার সময় আব্বা এক বস্তা মুড়ি, আমি মুড়ি নিয়ে আসবো না, তখন আব্বা এক বস্তা মুড়ি দিয়ে দিয়েছিল। যদিও ভিডিওগুলো তখন আমার ছাড়া হয়নি, এডিট করা হয়নি, আর এই ভিডিওগুলোও কোথাও যেন হারাই ফেলছিলাম। তারপরে আজকে অনেক কষ্ট করে মানে ফেসবুকে মোবাইলে যখন ঘাটাঘাটি করি তখন দেখি ভিডিওগুলো সামনে চলে আসছে। তো ভাবলাম এডিট করে সবাইকে দেখাই, ছেড়ে দেই। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।